আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম কদ আনজালনা ইলাইকুম লিবাসা ইউওয়ারি সাওআতিকুম ইলা আখিরি আয়াত। قال رسول الله صلى الله عليه وسلم قال المرأة عورة فإذا خرجت استشرفها الشيطان। তিরমিজি শরীফ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন, ঈমান দিয়েছেন, তাই আমরা তার জন্য শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপর দরুদ সালাম পাঠ করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপবিষ্ট সভাপতি সাহেব, বিচারক মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং সামনে বসে থাকা ছোট বড় শ্রোতা বিন্দু, সকলকে আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আপনাদের সামনে পর্দার বিষয় নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে একটি কুরআনের আয়াত পেশ করছি। আয়াতটি হচ্ছে এই, প্রথমে যে আয়াতটি পাঠ করেছি তার অর্থ, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যাতে তোমরা তোমাদের শরীর এবং লজ্জা স্থানকে সম্মুখে ঢাকতে পারো। এটা তোমাদের দেহের আচ্ছাদন। ভালো সর্বোত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। হাদিস থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা হলো পর্দা থাকার বস্তু। সুতরাং মহিলারা যখন পর্দা উপেক্ষা করে বাইরে আসে তখন শয়তান তাদেরকে অন্য পুরুষের চোখে সুসজ্জিত করে দেখায়। প্রিয় শ্রোতাবিন্দু, বর্তমান জামানায় আমরা এমন এক পরিবেশে বাস করছি তা বলার নয়। যত দিন দিন ইলম বাড়ছে তত আমল কমে যাচ্ছে। আজ আমরা নিজেকে ইমানদার মুসলমান বলে দাবি করছি, কিন্তু আমাদের চালচলন, আচার ব্যবহার একদম অন্য ধর্মের মতো। খাস করে মেয়েদের ব্যবহার খুবই বাজে। হ্যাঁ, কিন্তু সব মেয়েরা না, কিন্তু বেশিরভাগ মেয়েরাই বেপর্দা, সিনেমা জগতের মতো। কিন্তু আমাদের রব আল্লাহ পাক কুরআনে বলেছেন, হে নারীরা, তোমরা যখন বাড়ি থেকে বের হবে তখন তোমরা জাহিলি অর্থাৎ মূর্খের যুগের মেয়ের মতো বের হও না। আমরা কি বুঝতাম আমাদেরকে পর্দায় থাকতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যে নারী পর্দা করবে, ইসলামিক নিয়ম অনুযায়ী চলবে, তা ঠিক হবে এবং তার জায়গা হবে জান্নাত, এবং যে নারী পর্দা করবে না তার জায়গা হচ্ছে জাহান্নাম। অর্থাৎ আমরা কেউ কি জাহান্নাম ঘরে যেতে চাই? অবশ্যই আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই। কিন্তু বোনেরা আমার, জান্নাতে যেতে গেলে পর্দা ইসলামিক নিয়ম অনুযায়ী চলতে হবে। তাই আজ থেকে আমরা নিজে পর্দা করব, অন্যকে পর্দা করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে পর্দা ইসলামিক।
নিয়ম অনুযায়ী চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।